দুষ্কৃতীদের হাতে মার খেলেন প্রাক্তন শিক্ষক দুষ্কৃতীদের হাতে মার খেয়ে রক্তাক্ত হলেন প্রাক্তন শিক্ষক তথা তৃণমূল কংগ্রেসের কর্মী আব্দুস সামাদ নামের এক ব্যক্তি ঘটনায় তিনি পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানায় অভিযোগ দায়ের করেন যদিও এই বিষয়ে অভিযুক্তরা জানায় ঘটনায় তারা কোনোভাবেই জড়িত নয় দলবিরোধী কাজ করার জন্য আলোচনায় বসেছিল সেই খবর যেতেই গ্রামবাসীরা তারা করলে ছুটে পালাতে গিয়ে গাছে ধাক্কা লেগে এই ঘটনাটি ঘটেছে সমগ্র ঘটনা ঘিরে সরগোল শনিবার পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের কল্যাণপুরে অন্যদিকে ক্ষীরগ্রাম অঞ্চলের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রধানের বাড়ি চড়াও হলেন কিছু দুষ্কৃতী বলে কৈচর পুলিশ ফাঁড়িতে দ্বারস্থ হলেন অভিজিৎ সামন্ত কয়েক মাস ধরেই মঙ্গলকোটের রাজনীতিতে মেরুকরণের পালা বোতলের চিত্র ধরা পড়ছে একদিকে বিধায়ক গোষ্ঠী অন্যদিকে সভাধিপতি গোষ্ঠীর মধ্যে অশান্তি লেগেই থাকছে কল্যাণপুরের ঘটনায় আহত আব্দুস সামাদ জানান মাঠে কাজ করতে যাওয়ার সময় ছ থেকে সাতজন দুষ্কৃতী চড়াও হয় জেলা সভাধিপতির উদ্যোগে মানুষের প্রতি সমাজ সেবামূলক কাজে অংশগ্রহণ করাতেই এই ঘটনা ঘটেছে বলে আব্দুস সামাদের দাবি যদিও অভিযুক্তরা সম্পূর্ণ অভিযোগ উড়িয়ে দিয়ে জানিয়েছেন দল বিরোধী কাজে অংশগ্রহণ করায় গ্রামের লোক বিষয়ে জানতে গেলে তারা ছুটে পালাতে যাওয়ার সময় এই ঘটনাটি ঘটেছে অন্যদিকে খিরগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান অভিজিৎ সামন্ত জানিয়েছেন কিছুদিন আগে দুষ্কৃতীরা চড়াও হলেও সেই ঘটনা সামনে নিয়ে আনেনি কিন্তু দুষ্কৃতীদের অধ্যত্ব বেড়ে গিয়ে বাড়ি ভাঙচুর থেকে শুরু করে অশনি ক্ষতির আশঙ্কায় থানায় দ্বারস্থ রাইজিং বাংলা আমি অভিজিৎ সামন্ত পূর্ব বর্ধমান জেলায় মঙ্গলকোট থানার অন্তর্গত শিরোপ্রাম অঞ্চলের অধীন শিরোপ্রামের বাসিন্দা আমি আজবন একজন পার্টির পার্টনারশিপ এবং আমি আজবন তৃণমূল কংগ্রেস করে আসছি দু হাজার তিন সালে আমি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের একজন ইলেক্টেড মেম্বার ছিলাম দু হাজার তেরো সাল থেকে দু হাজার সাল পর্যন্ত উপপ্রধান এবং দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আমি পঞ্চায়েত প্রধান ছিলাম কিন্তু এই ক্ষীর গ্রামে কয়েকটা দুষ্কৃতি আমার বাড়ির ওপর পদে পদে নোংরামো করে যাচ্ছে বিগত দেড় মাস আগে কয়েকটা দুষ্কৃতি রাতের অন্ধকারে রাত্রি এগারোটার সময় মদ্যপান অবস্থায় এসে আমার বাড়ির পাশে আমাকে এবং আমার স্ত্রীকে অপুত্র ভাষায় গালাগাল মন্দ করে কিন্তু তবু আমি নিজেকে অনেকটা দূরে সরিয়ে রেখেছিলাম আমি কোনো ভিডিওর সামনে আসতে চাই নাই কিন্তু দুর্ভাগ্য যা আজ আমাকে এই ভিডিওর সামনে আসতে বাধ্য হলাম কিন্তু গতকাল অর্থাৎ একত্রিশ এক দু হাজার পঁচিশ রাত্রি দশটা থেকে দশটা পনেরো মিনিটে ওই দুষ্কৃতিরাই আবার আমার বাড়ি চড়া হয় এবং আমাকে বা আমার স্ত্রীকে অপুত্র ভাষায় গালাগাল বন্ধ করে এবং আমার বাড়ি প্রচণ্ডভাবে ভাঙচুর করে রাতের অন্ধকারে এবং আমাকে খুন করা বা মারার হুমকি পর্যন্ত দেওয়া হয় আমি এই নিয়ে আমি প্রশাসন কাছে আমি আমার ইয়ে করেছি ফাইল করেছি প্রশাসন আমাকে আশ্বাস দিয়েছে আশা করি প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে এবং দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে